এরে নবীর উম্মতের দল, আমার আপনার নবীর উম্মতের জন্য কি পরিমাণ মায়া, কি পরিমাণ মায়া। তাইফের ময়দানে যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, তাইফের বেঈমানেরা নবীর কাছ থেকে দ্বীনের দাওয়াত গ্রহণ তো করলেনই না, শুধু দাওয়াত গ্রহণ করেন নাই এতটুকুতেই কমত না। কিতাবের মধ্যে আছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাইফের বেঈমানেরা পাথর নিক্ষেপ করতে করতে এক পর্যায়ে নবীজির শরীর থেকে রক্ত বের করে ফেলেছে। নাউজুবিল্লাহ বলেন। রক্ত এক পর্যায়ে বের হতে হতে জুতার সাথে পা মুবারক আঠা লেগে গিয়েছে। ওই সময় জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়ে দিয়েছেন, আপনি শুধু অনুমতি দেন, গোটা তাইফের মানুষদেরকে আমরা ধ্বংস করে দিব। আমার আপনার নবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কি পরিমাণ মায়া, কি পরিমাণ দয়া দিয়েছেন উম্মতের প্রতি। এরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মধ্যে কি পরিমাণ দয়ার ভাগীদারি বানায়া দিয়েছেন। আল্লাহর নবী বলেন, না না না, আজ না হয় তাইফের মানুষেরা, আজ না হয় তাইফের বালকেরা, আজ না হয় তাইফের কাফেরেরা আমি নবীকে চিনে না, কিন্তু এমন তো হতে পারে এই তায়েফ থেকে একদিন দ্বীনের ঝান্ডা উঠবে। এর নবীর উম্মতের দল, আল্লাহ নবীকে মারতে মারতে এক পর্যায়ে শরীর থেকে রক্ত বের করে ফেলেছে। এরপরেও নবী তার উম্মতের জন্য বদদুয়া কখনো করে নাই।